অনেক সময় কি হয়, ক্যামেরার সামনে কথা বলতে গেলেই না কেমন যেন একটা ভুলে যাচ্ছি, বা ঠিক কথা বলে উঠতে পারি না, বা লজ্জা লাগে, বা কোনো না কোনো প্রবলেম দেখা দেয় যে ভিডিও ক্যামেরা করার সময়। আর যারা নতুন ব্লগিং করছো, নতুন ব্লগিং আসছো, তাদের একটাই মুশকিল থাকে যে দাদা সবার সামনে ওরকম ক্যামেরা নিয়ে ক্যামেরার সাথে কি কথা বলবো, কেমন একটা লাগবে, সবাই দেখলে পাগল বলবে। তো আজকের এই টপিকটা নিয়ে কথা বলবো যে এরকম যখনই প্রবলেমটা হয় যে তোমরা ক্যামেরা করার সময় নিজে এরকম ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছো, এটা তো অসুবিধা হচ্ছে ব্লগিং করার সময়, তখন তোমরা কি করে প্রবলেমটা সলিউশন খুঁজে পাবে বা কি করে এর প্রবলেমটা সলিউশন করা যায়। তো তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel, আমি হলাম ধীমান। দেখো, সবার প্রথম কথা বলবো তোমাকে, প্রথমত তোমার যে মানে ক্যামেরা করে যেটা তুমি ট্রাইপডে ক্যামেরা লাগিয়ে যখন ভিডিও শুট করছো, তখন তোমাকে ওটাকে মনে করতে হবে একটা বন্ধু। এটা সবার ফার্স্ট, মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা এটাই, যে তোমাকে বন্ধু হিসাবে মনে করতে হবে। তুমি যদি বন্ধু না মনে করে কথা বলতে যাও, দেখবে তুমি কথা বলতে পারছো না। ইভেন কি তোমার প্রবলেম হবে যে আমি কথা বলছি তাতেও মানে ঠিক হচ্ছে না, ঠিক মতো একটা লাগছে না, যে লোকে যাতে দেখে বলে না এটা ভাল লাগলো, তো ঠিক হচ্ছে না। তার জন্য প্রচুর প্র্যাকটিস করতে হবে তোমাকে। ঘরে আয়নাতে দাঁড়িয়ে নিজের সাথে নিজে কথা বলতে হবে, আয়নার দিকে তাকিয়ে, যে তুমি কেমন ভাবে শুট করবে, কি কথা বলবে। আর মনের থেকে ভয়টাকে পুরোপুরি সরিয়ে দিয়ে পরে একটা বন্ধু হিসাবে তোমাকে কথা বলতে হবে। একটা কথাতেই আছে যে বন্ধু যতক্ষণ না মনে করবে তখন তার সাথে কিন্তু মন খুলে কথা বলা যায় না। তো জন্য বন্ধু মনে করে তোমাকে ভিডিওটা শুট করতে হবে। আর সবসময় মনে করতে হবে যে এটা এই বন্ধুটাই আমার সাথে থাকবে, এছাড়া তো আর কেউ নেই। তো তখন তোমার অটোমেটিক দেখবে বন্ধুর সাথে একটা যেমন কথাবার্তা হয়, কি রে কেমন আছিস, ভালো আছিস তো, আচ্ছা তোরা এখন কি করছিস, তো এরকম যে একটা কথাবার্তার ধরন হয়, এই ধরনটা তখনই কিন্তু উঠে আসবে। এবার নেক্সট হচ্ছে ভয়, কি করে ভয়টাকে কাটাবে। দেখো, ভয় কাটানোর কোনো আলাদা কোনো সূত্র নেই, তোমাকে প্র্যাকটিসটা তোমাকে করে যেতে হবে। যত প্র্যাকটিস করবে তত তোমার দেখবে ভয়টা কেটে যাবে। এই যে আমিও আজকে তোমাদের সাথে যে কথা বলছি, ঠিক আছে, আমি তো ক্যামেরা দিকে তাকিয়ে কথা বলছি, কিন্তু তোমরা ভাবছো তোমাদের সাথে দেখে কথা বলছি, ঠিক আছে, তোমাদের সাথে কথা বলছি। তো এটা কিভাবে বলতে পারছি? দীর্ঘদিনের প্র্যাকটিস, দীর্ঘদিনের প্র্যাকটিস করে করে তোমাকে এইভাবে কথা বলে বলে উঠতে হবে যে আমি যাতে ক্যামেরার সাথে কত ভালো করছি। একবার জায়গা, দুবার জায়গা, তিনবার, প্রত্যেকটা ক্লিপ নাও, ক্যামেরা তুলে পরে নাও, নিয়ে দেখো কেমন লাগছে নিজেকে। যদি ঠিক না মনে হচ্ছে ডিলিট করে দাও, আবার নতুন করে করো। এইভাবে কিন্তু ক্যামেরার সাথে তোমাকে কথা বলে আসতে হবে। আর ভয় তো বললাম তোমাকে, ভয় কাটানোর একটাই মাধ্যম, সেটা হচ্ছে তোমাকে বন্ধু মানতে হবে, নিজের বন্ধুর মতো করে ক্যামেরাটার সাথে কথা বলতে হবে।
আচ্ছা, থার্ড নম্বর পয়েন্ট যেটা বলবো, যে সবার সামনে ধরো অনেকজন আছে, অনেকজনের মধ্যে তুমি কি করে কথা বলবে। অনেকজনের মধ্যে যখনই তোমাকে কথা বলতে হবে তখন তোমাকে মাথায় রাখতে হবে যে আমি যে কথা বলছি এটা আমি আমার নিজের দরকারে কথা বলছি, এটা আমার একটা কাজ, এটা আমার কাজের জায়গা। আমি যদি ঠিকমতো কথা না বলি তাহলে ভিডিওটা আমার ভালো হবে না, আর ভিডিওটা যদি ভালো না হয় কেউ কি দেখবে? কেউ দেখবে না। তো এটা আমার কাজ, আমার কাজটা তো আমাকে করতে হবে। নাহলে তুমি ভাবো এত এত রিপোর্টার যারা আছে, নিউজ চ্যানেল হোক বা নানান রকম যে রিপোর্টার যারা আছে, তারা কি করে ক্যামেরার সাথে কথা বলছে সামনের দিকে তাকিয়ে? তারা দীর্ঘদিনের প্র্যাকটিস করে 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 তারা এসেছে। এবার এগুলোর জন্য সেশন হয়, এবার সেগুলো একটা লার্নিং দিকে চলে গেল। কিন্তু অত আমি তোমাদের বেসিক আমি বলে দিচ্ছি, ওইভাবে ধরো তোমার কাছে পয়সা নেই, তুমি লার্নিং এর দিকে পারছো না, যদি সম্ভব হয় তাহলে তো এটা সেশনগুলো করে আসতে পারো, সেটা বেটার হয়। আর যদি ধরো এগুলো তোমাদের কাছে মানে পয়সা কড়ি নেই বা পারছো না করতে বা সময় সুযোগ হয়ে উঠছে না, তাহলে নিজের সাথে নিজেকে ক্যামেরা অন করে কথা বলতে হবে। একদিনের জায়গায় 10 দিন, 15 দিন, 20 দিন কথা বলতে বলতে দেখবে তুমি অটোমেটিক ভালো বলতে পারছো। আর লাস্ট অ্যান্ড ফাইনাল বলবো যে তোমাদের একটা জিনিস মেনটেন করতে হবে, প্রচুর পরিমাণে ব্লগ দেখতে হবে। প্রচুর পরিমাণে অন্য কারো ব্লগ দেখলে তুমি নিজেই বুঝতে পারবে যে তারা কিভাবে কথা বলে, ঠিক আছে, তারা কি ধরনের কথা বলছে, তারা কেমন স্টাইলে কথা বলছে, তারা কি কি অ্যাপিয়ারেন্স দেখাচ্ছে। এই জিনিসগুলো তুমি আস্তে আস্তে তোমার ব্রেনে ঢুকলে তোমার মধ্যে ধাতস্থ হতে থাকবে। তো এই ধাতস্থ হতে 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 তখন দেখবে তুমিও অনায়াসে এরকম কিন্তু কথা বলতে পারবে আমার মতো, বা আমার থেকেও যারা ভালো বলে তাদের মতো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বোঝাতে পেরেছি যে ক্যামেরাকে ভয় না খেয়ে আস্তে আস্তে কিভাবে ক্যামেরার সাথে কথা বলে ভালো মতো ভিডিও বানানো যায়, ঠিক আছে। তো যদি ভিডিওটা তোমাদের আজকে উপকারে লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না। আর এরকমই ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এটাতে আমি ব্লগেরও ভিডিও দিই, তোমরা ব্লগেরও ভিডিও দেখতে পারো এর মধ্যে। তো আজকের জন্য এতটুকুই রাখলাম, নমস্কার।